এখনকার সমাজের পিতামাতারা, আমাদের সমাজের পিতামাতারা নামাজি ছেলে চায় না, তারা শুধু অর্থের পেছনে ছোটে। ছেলে কত টাকা ইনকাম করে, কোন চাকরি করে, ছেলের তো দশতলা বাড়ি আছে কিনা, পাঁচতলা বাড়ি আছে কিনা, দশতলা বাড়ি আছে কিনা, এগুলোই খোঁজে। শুধু ছেলের অর্থ খোঁজে, কিন্তু ছেলেটা নামাজি কিনা। ভাই, যদি ছেলেটা নামাজি না হয় তাহলে যখন আপনার মেয়েটা এখানে দিবেন কখনোই সুখী হতে পারবে না। আমলি ব্যক্তির কাছে মেয়ে বিয়ে দিবেন, তাহলে আপনার মেয়েটা সুখে থাকবে। হয়তো তার অর্থ সম্পদ নাই, অর্থ সম্পদ নাও থাকতে পারে, এটা স্বাভাবিক বিষয়। একটা জিনিস খেয়াল করছেন, আপনার যে দশতলা বাড়ি আছে, আপনি কি মনে করতেছেন যে এই দশতলা বাড়ি আপনি শুরুর থেকে বানাই ফেলছেন? না, আপনি কষ্ট কইরা জমাইতে জমাইতে আপনি কি করছেন, দশতলা বাড়ি করছেন। তার মানে একটা ছেলে যখন আপনি তার কাছে আপনার মেয়েটাকে দিবেন, সাথে সাথে যে তার দশতলা বাড়ি থাকবে বিষয়টা কিন্তু এমন না। সে ব্যক্তিটারও আল্লাহ তাআলা কখন কারে কোনভাবে ধনী বানায় সেটা কেউ বলতে পারে না। আপনার দশতলা বাড়ি আছে ঠিক, দুই বছর পরে যদি আপনার এই দশতলা বাড়ি বিক্রি করতে হয় তাহলে এই বাড়ি কি আপনার হবে? কখনোই আপনার হবে না। তাহলে এই বাড়ির অহংকার করে লাভ কি? তার জন্য বলি, নামাজি ছেলে দেখে বিয়ে দেন। যে ব্যক্তিরা নামাজ পড়বে, আমল আখলাক ভালো, আল্লাহর পথে থাকবে, ইসলামের পথে থাকবে, সেই ব্যক্তির কাছে মেয়ে বিয়ে দেবেন, তাহলে আপনার মেয়েটা সুখী থাকবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ এবং আল্লাহর রাসূলের মধ্যে এতটা নিমজ্জিত ছিলেন, এতটা ভালোবাসার মধ্যে ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে এতটা ভালোবাসতেন, আল্লাহকে এতটা ভালোবাসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেন যে আবু বকর, যুদ্ধের মধ্যে দান করতে হবে, মসজিদের মধ্যে দান করতে হবে, মাদ্রাসার মধ্যে দান করতে হবে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের সব কিছু নিয়ে আসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তুমি তোমার ঘরের মধ্যে কি রেখে আসছো? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূল, আপনি এবং আল্লাহ ছাড়া আমার ঘরে আর কেউ নেই, আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া আমার ঘরে কিছুই নেই। তার মানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে কিছুই নেই, তিনি কিভাবে চলতেন? আল্লাহ তাদেরকে চালাইতো না।